আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমরা অনেকে আছি, অনেক দিন যাবৎ একটি ফোন ইউজ করার কারণে আমাদের ফোনের যে সাউন্ড কমানো এবং বাড়ানোর যে বাটন আছে সেটা নষ্ট হয়ে গেছে। এখন কি করব? তো এটা নিয়ে পেরেশান করার কিছু নেই। আপনাকে আমি একটি সেটিংস অন করতে বলবো, যেটার মাধ্যমে আপনি আপনার ফোনের মধ্যেই সাউন্ড কমাতে এবং বাড়াতে পারবেন, এমনকি এটার দ্বারা অনেক কাজও করতে পারবেন, ঠিক আছে? তো সেটা করার জন্য প্রথমে আপনাকে যেতে হবে আপনার ফোনের সেটিংসে, ঠিক আছে? এই যে আমি সেটিংসে চলে গেলাম। তারপর এখানে নিচের দিকে দেখবেন একেবারে নিচে একটা অপশন আছে সিস্টেম। আপনাদের হয়তো কারো কারো মানে মাঝখানে থাকতে পারে বা কারো ক্ষেত্রে এখানে নাও থাকতে পারে। তারা উপরে যে চার্জ বক্স আছে ওখানে চার্জ করে আপনারা সিস্টেম যে অপশনটা আছে ওইটার মধ্যে যাবেন, ঠিক আছে? ওটার মধ্যে আমি একটা ক্লিক করলাম। তারপর এখানে দেখুন যে প্রথমে কিন্তু তিনটা সেটিংস আছে, এরপরে 4 নাম্বার যেটা আছে অ্যাক্সেসিবিলিটি, ওইটার মধ্যে আমি একটা ক্লিক করে দিব। তারপর এখানে আবার একটু নিচের দিকে যাব। তারপর এখানে আবার দেখুন এই যে অ্যাক্সেসিবিলিটি মেনু, অর্থাৎ এর বাম পাশে কিন্তু এখানে সবুজ একটা ঘরের মধ্যে থ্রি ডট মেনু আছে, অর্থাৎ অ্যাক্সেসিবিলিটি মেনু, এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখুন আবার নিচের দিকে একটু লক্ষ্য করুন যে অ্যাক্সেসিবিলিটি মেনু এর নিচে কিন্তু আবার অফ দেওয়া আছে, ঠিক আছে? অর্থাৎ এর ডান সাইডে কিন্তু একটি বাটন আছে যেটা অফ করা। এটা যদি আমরা অন করে দিই তাহলে কিন্তু আমাদের এই সেটিংসটা হয়ে যাবে, ঠিক আছে? তো এটা আমি অন করে দিব। তারপর এখানে আবার অ্যালাউ দিয়ে দিব। তো এখানে আরও একটা সেটিংস করতে হবে, অর্থাৎ একটু লক্ষ্য করুন আমার কিন্তু এখানে কিন্তু এই অপশনটা চলে আসছে। এই যে দেখুন আমি যেটা লড়াইতেছি, এটার মধ্যে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু এখানে অনেকগুলো অপশন আসবে, ঠিক আছে? তো এটার মধ্যে আর একটা সেটিংস আছে যেগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি, দাঁড়ান একটু ওয়েট করুন। তো এখানে যে এটা অন করার পর অ্যালাউ দিবেন, ঠিক আছে? অ্যালাউ দেওয়ার পর এখানে যে গট ইট এই অপশনটা বাম পাশে দেখুন আবার এখানে অ্যাক্সেসিবিলিটি অপশনটা আছে, এখানে একটা ক্লিক করে দিবেন, অর্থাৎ এখানে আপনাকে সেটিংস করতে হবে। আমি এখানে একটা ক্লিক করে দিলাম। তারপর এখানে দেখুন এই যে অপশনটা আছে, এটা চাইলে কিন্তু আপনি এখানে মানে যেখানে ইচ্ছা আপনার এখানে রাখতে পারেন। তো অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে মানে অনেক সময় হ্যাঁ ফোনের মধ্যে কিছু কিছু কোনো একটা কাজ করতে গেলে যদি টাচ করতে হয় তাহলে কিন্তু এটার মধ্যে টাচ পড়ে যায়, ঠিক আছে? তো আপনাদের ক্ষেত্রে আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে বাটনটা আছে, এটা কিন্তু আপনি যে আপনার নিচের দিকে দেখুন যে তিনটা অপশন আছে, আপনারা যেখানে ব্যাক করেন বা সবগুলো কেটে দেন ওইখানে কিন্তু আপনার এই অপশনটা বসাতে পারবেন, ঠিক আছে? তো সেটা করার জন্য আপনাকে এই যে প্রথম যে অপশনটা আছে, এই যে আমি যেটা দেখাইলাম ওইটা আপনি একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? আবার এখানে আবার নিচের দিকে দেখুন কয়েকটা সিস্টেম আছে, এখানে সাইজ যেটা আছে, হ্যাঁ এখানে কিন্তু আপনি বড় করতে পারেন, এই যে বড় হয়ে গেছে অনেকটা, এই যে দেখুন আপনার বড় হয়ে গেছে। আবার এখানে প্রথমটা দিলে কিন্তু ছোটো হয়ে যাবে, ঠিক আছে? আবার এখানে এটা দ্বারা আপনি মানে এটাকে কতটুকু দেখাবেন সেটাও ঠিক করতে পারেন, ঠিক আছে? আপনি যদি এটাকে একেবারে জিরো করে রাখেন তাহলে কিন্তু এটা এখানে পরিপূর্ণভাবে ভাসবে, আর যদি এটা একটু বেশি করেন তাহলে কিন্তু বেশি ভাসবে না, ঠিক আছে? তো এটা আমি ভাসার জন্য যে দিছি সেটা রাখবো। তো এখানে যে প্রথম যে অপশনটা আছে আমি দেখালাম, এই যে প্রথম যে অপশনটা আছে ওটা একটা ক্লিক করে দিবেন।
তারপর এখানে 1 নম্বরটা সিলেক্ট করা আছে, আপনারা দ্বিতীয় যে অপশনটা আছে ওইটার মধ্যে দিয়ে দিবেন, ঠিক আছে? এই দেখুন, দ্বিতীয়টার মধ্যে দেওয়ার পরেই কিন্তু আমার এখানে এই যে আমার ব্যাক বাটন যেটা আছে ওটার মাঝখানে কিন্তু এটা শো করতেছে, ঠিক আছে? আপনারা এই ফোনের মধ্যে কিন্তু দেখতে পারতেছেন এখানে শো করতেছে, ঠিক আছে? এখন আমি ব্যাক চলে আসব। তো একটু লক্ষ্য করুন, আমার এখানে কিন্তু এই অপশনটা চালু হয়ে গেছে। একটু এই যে নিচের দিকে দেখুন, এই যে এখানে কিন্তু আমার অপশনটা চালু হয়ে গেছে, ঠিক আছে? অর্থাৎ আমার এখানে কিন্তু অনেকগুলো বাটন আগে ছিল, এই যে এখানে এটা ছিল, এটা ছিল, এটা ছিল, এখন নতুন একটা যুক্ত হয়েছে, সেটা হচ্ছে এটা, ঠিক আছে? তো এটার মধ্যে যদি আমি একটা ক্লিক করি, তাহলে এখানে দেখুন অনেকগুলো অপশন চলে আসছে। আমি আপনাদের একটু দেখাই। তো প্রথমে যে, ও সরি, দেখানোটা মানে অসম্ভব হয়ে যাবে, এই জন্য আমি মানে স্ক্রিন রেকর্ড চলবে, বাট মানে আপনাদেরকে ভালো করে দেখানো যাবে না, এই জন্য আমি আপনাদেরকে শুধু বলেই দেখাইতেছি। তো এখানে আমি ক্লিক করার পর এই যে দেখুন, ভলিউম ডাউন, আবার volume up. Volume down দিলে আপনার সাউন্ডটা কমবে, আবার আপে দিলে আপনার সাউন্ডটা বাড়বে, ঠিক আছে? আবার নিচের দিকে দেখুন, এই যে এখানেও কিন্তু ডাউন এবং আপ আছে, অর্থাৎ যেটা আপ আছে এখানে দিলে আপনার পাওয়ারটা বাড়বে, আর এখানে দিলে আপনার পাওয়ারটা কমবে ফোনের, ঠিক আছে? আবার এখানে যে পাওয়ার আছে, অর্থাৎ পাওয়ার অফ অন করতে পারবেন আপনার, মানে যেগুলো কাজ আপনারা কোডের মাধ্যমে অর্থাৎ আপনার ফোনের বাটনের মাধ্যমে করতেন, ওই সবগুলো কিন্তু এখানে করতে পারবেন। আবার আমি যদি ডান দিকে একটু স্ক্রল করি, এখানে কিন্তু আবার সেটিং আছে, সেটিংস আছে, আবার নোটিফিকেশন আছে, স্ক্রিনশট আছে, ঠিক আছে? আপনি চাইলে কিন্তু এখানে এটা বের করে আপনি এখান থেকে স্ক্রিনশটও করতে পারেন, ঠিক আছে? তো এখানে আবার চলে আসবো। আসলে মানে আমাদের যে মেইন বিষয়টা সেটা হচ্ছে যে এখানে সাউন্ড কমানো এবং বাড়ানো, ঠিক আছে? তো আবার এখানে আবার যে অ্যাক্সেসিবিলিটি সেটিংস, ওখানে গিয়ে আপনি আবার সেটিংস উল্টাপাল্টা করতে পারবেন, অর্থাৎ আমি যেটা করলাম একটু আগে। তো এখানে মেইন যেটা ছিল সেটা হচ্ছে যে ভলিউম ডাউন এবং ভলিউম আপ। আপনি যে এটার মধ্যে দিলে ভলিউমটা বাড়বে, সাউন্ডটা বাড়বে, আর এটা এই বাম সাইডে যেটা আছে ওটার মধ্যে দিলে কিন্তু সাউন্ডটা কমবে। আবার নিচের দিকে যেটা, এটা ডান সাইডে যেটা আছে ওটা দিলে আপনার পাওয়ার বাড়বে, আবার ওটার মধ্যে দিলে পাওয়ার কমবে, ঠিক আছে? আশা করি এখানে আবার এই যে লক স্ক্রিন আছে, এখানে আপনি লক করতে পারেন। অনেকগুলো সেটিংস কিন্তু এখানে আছে, অর্থাৎ আপনার যে ফোনে যে বাটন আছে ওই বাটনের কাজ কিন্তু একেবারেই বন্ধ, আপনি কিন্তু ফোনের মধ্যে সবগুলো করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন, ঠিক আছে? তো ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর যদি আমার এই ফেসবুক পেজে আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, কেননা এখানে ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন টেকনোলজি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।